আমরা জেনে আইছি অনেক টাকা খরচা গেছে না, গাড়ি ভাড়া কত গেছে?
হুম, অনেকটাই গেছে।
এক কাজ করি, সবাই মিল্লা উপরে যা খাওয়া দাওয়া করি।
খাওয়ান আমার গলাতে নামবো না,
আরে তুই চুপ কর, খাওয়া দাওয়া করে পরে কমু এই মেয়ে আঙ্গ পছন্দ হয়নি।
তাহলে মানবো?
মানবো কি না মানবো এটা হ্যাঁ গো ব্যাপার।
তাহলে কি গেঞ্জাম লাগবো?
কেন যেন না লাগলো আমরা লাগামু, কম পছন্দ হয়নি।
এখানে বিয়ে হবে না, আমাদের ছেলের সাথে এই মেয়ের বিয়ে করাবো না।
কি বলেন এগুলি?
হ্যাঁ, এটাই কথা।
আশ্চর্য ব্যাপার, দুইটা ঘন্টা আমারা বসায় রাখছেন।
তাইলে বিয়ে করাবেন না?
না, ধাক্কান গিলিগা।
বসেন এখানে। কাজী সাহেব, হের লগে বিয়েটা পড়ান।
হ্যাঁ, এটা আমার জামাই।
আপনার কি মাথা নষ্ট? হ্যাঁ, আমার বোনের দুটা বাচ্চা আছে।
আর একটা হইব।
এই আসো আসো, সবাই ভিতরে এসো।
ওটা ধর।
তোর হাত পাও নাই? তুই মরার মতো রয়েছিস কেন?
চল।
ভাইয়া ঘুমাইতে পারিনি কালকে রাতে।
মাঝে মধ্যে কি ইচ্ছা করে জানোস? খালি বিয়ে বাড়িতে আসছে না, জুতা দা বাইরে তোরে।
চল আগে যে বউটা দেখে।
বুঝলাম না, পাগল মহিলা, আগে যে খেয়ে নাও আগে, পরে দেখো।
চুপ থাকো তুমি, আগে বউ দেখে আসি।
বউ দেখার কি হইলো? বউ বাসায় নিয়ে দেখতে পারবো না?
আরে বউ দেখার তো আমার খাওয়ার ইচ্ছাই নেই। চল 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 চল।
দেখছোস কি অবস্থা?
হয়েছে ভাইয়া, রাগটা একটু কন্ট্রোল করো, বিয়ে বাড়ি এটা।
যা তুই খা, খাইতে যা। তোর তো আবার দুই ঘন্টা লাগে খাইতে। তুই দাঁড়া রয়েছিস কে? তুই তোর জায়গায় যা, চল।
কই নতুন বউ? ও এই যে কত, এটা বউ।
দেই তো, সর সর সর।
এটা তলে পড়লে আমার ভাই থাকবো।
আমি কিছু জানি? আব্বাই তো বিয়ে ঠিক করছে। ওর সাইজ হচ্ছে এই, আর এটার সাইজ হচ্ছে এই। মাইকটা দেখলাম।
তুমি আও নাই?
আমি আইলে কি আর এটা হইতো? হুম, আব্বা কো?
আব্বাই তো উপরে।
আব্বারা টাইনাল ভাই, এটা কি ঠিক করছে বুঝলাম না, চোখের মাথা খাইছে।
আমার মেয়ে পছন্দ হয়নি।
ভাইয়া একটা জিনিস বুঝলাম না, দুনিয়াতে কি মাইয়ার অভাব পড়ছে এরকম একটা দানব বিয়া করে দিব?
আমি তো হিরেই কইতেছি, কোথায় খাচ্ছি কোথায় খাচ্ছি।
আমার ভাই যদি বউ দেখে না, জাকার খারাই স্টপ করবো।
কি হয়েছে টানাটানি করছ কা? বুঝলাম না তো কিছু।
এই মেয়ের একটু পছন্দ হয়নি।
আমার মনে খুব পছন্দ হয়েছে।
চুপ করো ভাইয়া, এই দানবের মতো মেয়ের লগে কেডা বিয়ে ঠিক করছে?
আব্বাই আব্বাই।
আব্বায় চোখের মা তাকাইছে, বুঝস না? হিল্লি গাই শরীরে ওর লগে বিয়া ঠিক করছে।
বাবারে বাবা, আমার চেয়েও বেশি। শুনো, আমরা জেনে আইছি অনেক টাকা খরচা গেছে না, গাড়ি ভাড়া কত গেছে?
হুম, অনেকটাই গেছে।
এক কাজ করি, সবাই মিল্লা উপরে যা খাওয়া দাওয়া করি।
খাওন আমার গলাতে নামবো না,
আরে তুই চুপ কর। খাওয়া দাওয়া করে পরে কমু, এই মেয়ে আঙ্গ পছন্দ হয়নি।
তাহলে মানবো?
মানবো কি না মানবো এটা হ্যাঁ গো ব্যাপার।
তাহলে কি গেঞ্জাম লাগবো?
কেন যেন না লাগলো আমরা লাগামু, কম পছন্দ হয়নি।
ঠিক আছে।
তখন তখন যদি কয় তখন মাইয়ে দেখেন নাই?
এত
দেখি নাই হে সঙ্গে এত মোটা কি আমরা দেখছি?
না, বউ মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর আছে।
হ্যাঁ একদম পরের মতন।
হয় ল উপরে দিয়ে খাওয়া দাওয়া করি এককালে।
আঙ্গা বাইর লাগা মানাইবো সুন্দর।
থাকো তাইলে তুমি, হ্যাঁ
একটু চাপা নামার লইব।
তাহলে আসি।
খাওয়ানটা কিন্তু মজা হয়েছে না রে? হুম, অনেক টেস্ট লাগছে। বুঝলাম না কিছু, এখনো বাইরস না, এখনো গিলস না কি হয়নি? হ্যাঁ, এ বাইরে সব মেজাজটা যা খারাপ হইতাছে না। হুম, এখানে ওরা বস্তা ভরতে আইছি আমরা, তাড়াতাড়ি বাইরাও। বুঝলাম না তোর বই রেছিস কি লিগা? হ্যাঁ, যাইতে হইব না, খালি খেলতাছস না,
তুমি তো চিল্লাও কি লেগা?
চিল্লাইব না। কখন যামু আমি হেই দান বাইর হইছি, আর ওইন্দা তোমরা হান দাইতাছ খালি।
আরে ও খাই আবার লইছে, এর লেগে না দেরি হইছে।
বুঝলাম না এনি কি? হ্যাঁ, এনি কি
আচ্ছা এনে বিয়া করাইবা না ভালো কথা, এই লাগে খামু না। হ্যাঁ এতটি টাকা গাড়ি ভাড়া দিয়ে আইছি, গাড়ি ভাড়া দিয়ে উসুল করতে হইব না?
এটা জিগা জিবা যা উছল করতে হইব না? হ্যাঁ, এনে যামু পোলা বিয়া করামু না, এটা তোরা জানোস না? হ্যাঁ, যখন আমরা চইলা যামু তুই খাইতে থাক, এরপর এইবারের বুইরা আছে না, বুইরাই তোরে বিয়া করে লাইব না।
ভাই দেখ মুখ সামলে কথা গো, হুদা হুদি টিয়াটি খরচা করছি না, টিয়াটি উসুল করে যাম।
মেজাজটা যা খারাপ লাগে না, যা তুই আগে যা, যা। তোরা খারাপ রেছিস কি লিগা হেনে? হুম, হ্যাঁ,
লই এইটা।
এটা কি তোর দেখা দিমু? বেটারা দেখলে মনে কর খবর আছে।
আরে ফেলা দিলা খেলা তুমি।
তোরা যাইতে কইছি।
বুঝলাম না কিছু। কই বর পক্ষের কন্যা পক্ষের লোকজন কই? আরে দেরি হয়ে যেতেছে, আমার আরেক জায়গায় আরেকটা বিয়ে আছে, উত্তর পাড়া যাইতে হবে। বুঝলাম না, সব কি খাওয়ায় ব্যস্ত হয়ে গেল নাকি?
আসসালামু আলাইকুম।
তুই যে কাকা, তোর যা কে বয়সে
এই তুই নুমালটা ফালা।
তোরা তো জামাই সাজা লাগবো না।
বিয়ে করান লাগতো না। তুই এদিকে
বল দেখছস? হ্যাঁ আমার চোখ।
ওই দেখ, এই দেখছস, ওইটা যদি তোর উপরে পড়ে তুই তো শেষ।
বুঝলাম না এত কই তাক কইতাছিস কি লিগা? ওরলে বাইর, মাইয়ার বাপ্পা এলে হাড্ডি গুড্ডি খুলিয়া লেব। ওরলে বাইর। কাজী সাহেব, এখানে বিয়ে হবে না, আমাদের ছেলের সাথে মেয়ের বিয়ে করাবো না।
কি বলেন এগুলি?
হ্যাঁ, এটাই কথা।
আশ্চর্য ব্যাপার, দুইটা ঘন্টা আমারা বসায় রাখছেন।
আসসালামু আলাইকুম।
কোনো সমস্যা?
না কোনো সমস্যা না।
না।
এই যে হ্যালো, এক্সকিউজ মি, এখানে আসেন।
জি আমাদের ও ওয়াশরুমে যাবে একটু,
ছেলের কোথায় নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়াশরুম আছে, এখানে আসেন।
ওই সামনে নিয়ে যাই, ওই যে দেখেন না।
সমস্যা না, আমি প্যাম্পার্স এনে দিতেছি।
আর বুঝলাম না এতক্ষণ লাগাইতেছো গেলে যাও গেলে যাও।
এই যে হ্যালো, এই আপনারা এখানে বসে কি বলছেন আমি শুনছি কিন্তু।
কি বলছি
আসেন এখানে বসেন।
শুনেন, আপনি ডাকাডাকি করেন না, যা শুনছেন না সত্য শুনছেন। আমাদের ছেলে এখানে বিয়ে করাবো না।
জি মেয়ে আমাদের পছন্দ হয় নাই।
তো পছন্দ হয় না এটা বিয়ের আগে কালো মাছ ছিঁড়ছেন?
আমরা তো দেখি নাই, দেখছে আব্বাই। আমার আব্বাই এক ছয় কম দেখে তো, আর এক ছয় দেখছে না, মনে করছে চিকুন। এখন আমরা এসে দেখি মাইয়া, বাবা রে বাবা, আমার ভাই যদি ওই মাইয়ার নিচে পড়।
মাইয়া মোটা হোক চিকন হোক এটা মাইয়ার জায়গা আছে। তো বিয়ে করাবেন না ভালো কথা, আইসা বস্তা বইরা বইরা খাইছেন কেন?
ওমা এত জার্নি কইরা আইছে, এত খরচ করছে, ওইগুলো উঠান লাগবো না?
আপনারা কেন কইছে আমরা খাইছি? আমরা কি খাইতে পারি? হ্যাঁ
এই যে আপনার এখানে মাংস ঝোল লাগিয়ে রয়েছে,
আরে ওই যে বাড়ি
খাওয়ার সময় ঠিক করে হইতে পারস না।
আর খাওয়ার আগে ম্যামরা দেখি নাই।
এই যে পুরা ভিডিও হয়েছে, আপনারা যে খাইছেন আমাদের ক্যামেরাম্যান ভিডিও করছে।
হ্যাঁ খাইছি তো, এই যে এক টুকরা গরু গোস্ত আর একটা রোস্ট।
তাইলে বিয়ে করাবেন না?
না ধাক্কান কি লিগা?
বসেন এখানে। কাজী সাহেব, হের লগে বিয়েটা পড়ান।
কি এটা আমার জামাই,
হ্যাঁ
আপনার কি মাথা নষ্ট? হ্যাঁ আমার বোনের দুটা বাচ্চা আছে।
আর একটা হইব।
দেখি একটু সরেন তো, নামটা বলেন। আপনার নাম?
এই মিয়া পাগল হয়ে গেছেন আপনি? তুমি সরো তো, বের যাও।
আপনার বিয়ে হয়েছে?
হ্যাঁ হইছে।
সমস্যা না, আমার আব্বার লগে আপনার বিয়ে দিব।
কি বলেন আপনি?
ভাইয়া
এটা আমার বোন, আর চার পাঁচটা মাই বলে আছে।
শোনো, তোমার ভাইয়ের জন্য আমার এই জীবনটা উৎসর্গ করে দিতে
তুই শুরু করতে হইছিস জীবন,
কি করবো এখন তো তারা ছাড়তেছে না, আমার সাথে বিয়ে দিতে চায়।
শুনেন, ছাড়া দিতাম যদি আইসা বিয়ে না করে চলে দিতেন তাও মাইনে নিতাম, কিন্তু আইসা যে বস্তা ভরে ভরে এক একজন তিন পিস চার পিস মুরগির মাংস খাইলেন, গরু মাংস খাইলেন, হ্যাঁ এরপর দিয়ে পান জর্দা এটা এটা কেন খাইলেন?
বলেন।
মজা হয় না কিছুই, খাইয়ে মুখটা নষ্ট করছি আরো।
তো ডেলিভারি দিয়ে দেন।
আমি কিন্তু খাই নাই, আমি ওদের মানা করছি এখানে আমরা বিয়ে যেহেতু করাবো না, খাওয়ার দরকার নাই।
মিথ্যা কথা কন কি লেগে, এই যে আপনার হাতের মধ্যে ঝোল লেগে রয়েছে।
আমি খাই নাই বুঝছেন, আসলে ওই যে ওদের মুখ মুছাইছি তো ওই জায়গার থেকে, এই যে মনে করেন
তুমি চারটা রোস্ট খাইলে এক লগে,
কথা কইস না বিড়ি,
তুমি তো তো
তখন লেগেই তো আজকে এই অবস্থা, সবটিতে বস্তা বইরা খাইছস।
ঠিক আছে চলেন আমরা মেয়ের বাপের সাথে কথা বলে তারপরে সবকিছু।
এখন কি ছেলের সাথে বিয়ে দিবেন না এর সাথে বিয়ে দিবেন?
কারোর সাথে বিয়ে দিব না, মাই আমাদের পছন্দ হয় নাই। আপনার বোন যে সাইজ থেকে বে সাইজ কইছেন
সিট কাজ হিসাব ছিলাম,
ছিলেন, ছিঁড়েন, কারো যদি ছিঁড়া লাগে।
তা আপনি একটু ছিঁড়ে দেন।
শোনেন, আপনারা ছিঁড়াছিঁড়ি পরে করেন। আমি একটা জিনিস বুঝলাম না, মেয়ে দেখছেন, দিন তারিখ ঠিক করছেন, তারপর সব কিছু কমপ্লিট, এখানে আইছেন, আইসা গুপ্পুর গুপ্পুর করে খাইছেন, এক একজন আটটা দশটা করে রোজ খাইছেন শুনলাম। এখন বিয়ে করাবেন না কেন?
আমরা তো আগে মেয়ে দেখি নাই, যদি দেখতাম এই মোটা বেটির লগে জীবন আমার ভাইয়ের বিয়ে ঠিক করতাম না।
সমস্যা কি? ওনার লোকে বিয়ে দিয়ে দেন।
আচ্ছা আপনার নাম লেখেন আব্দুল হালিম।
তুমি পাগল হয়ে গেছো গা?
দুলা ভাই, আপনার কি বুড়া বয়সে বিন রইতেছে? হ্যাঁ, দুটা পোলা পাইন যাচ্ছে।
তোর বাইরে বাঁচাইতেছি, তোর ভাইয়ের জীবন ভালো করে শুরু করে যা ওদিকে যা, করলে করলাম আর একটা বিয়া তোর ভাইয়ের লিগা।
এই যে একটু এখানে আসেন।
তুমি আমার ভাইয়ের জীবন বাঁচার চেয়ে আমার জীবন যে নষ্ট করতেছ।
এই যে এই যে
আপনি এত কথা বলেন কে?
আমার বাড়িতে বেজি কুত্তা আছে,
হ্যাঁ
কি কুত্তা?
ওই কাপড়ের নিচ দিয়ে ঢুকে দেবো কিন্তু।
লেখেন না নামটা।
দুলা ভাই বুড়ার।
আচ্ছা ভাই, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে গা?
চুপ থাক, পরে ভালো জায়গায় বিয়া দিব আর।
আচ্ছা শোনেন, আপনার ভাই যখন বিয়ে করতেই চাইতেছে, ছোট ভাই করবো না তাতে কি হয়েছে, তো বড় ভাইরই করায় দেন।
আপনার একবারও কইছি এটা আমার বড় ভাই,
আপনার কি ভাই বোনের ছেলে?
আমার জামাই,
কি বুঝলাম না,
আমার স্বামী।
আশ্চর্য। আপনার স্বামীর কাছে আপনি আমার গায়ে হাত দেন কেন?
তাহলে আপনার ভাই ভাই করেন কি লেগা?
একটু পর তো আপনি আবার বিয়ে বসতে যাবেন আমার কাছে। একটু তাড়াতাড়ি করেন, আমার আরেক জায়গায় বিয়ে আছে।
আপনি কি কথা শোনেন নাই? মাইয়ের লাগে বিয়ে দিব না, আমার মাইয়ের পছন্দ হয় নাই।
আরে
বসেন, নাম বলেন।
এই দুলা ভাই উঠেন।
আব্দুল হালিম।
আব্দুল হালিম পিতা।
এই এই মিয়া, আপনার পাকনামি করতে গেছে আপনার কথাকার
এই যে এই যে এক্সকিউজ মি, তাহলে আপনারা এখানে চুল পাকনামি ছাড়া বড়ের সাথে বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
কি দিব? এই তুই যা, গিয়ে গাড়ি দমরাইতেছে।
কই যাবো বাইরে?
আমার বাইরে বিয়া দিব না।
দেখেন
বুঝলাম না, একটা বিয়ে তো পোলার কাছে আপনার বুড়ির বিয়ে দিবেন?
আরে হ্যাঁ বোনে তো বিয়া দিতে পারতাছে না, বুঝো না মুড়া দুনিয়া।
এই যে মুরব্বী শুনে যান,
বলেন, আমরা শুনতেছি,
এদিকে আসেন।
আচ্ছা সরস না দেখি কি কয়, তোরা এমন করস কে?
আমরা শুনলেই হবে।
কইলি কি বিয়া করে ফেলাইলাম?
মোটা বেটিরে দেখে চুলকানি উঠে গেছে গা।
এই যে আপা শুনেন, ওই আপনার যান অসুবিধা নেই, এই আমগো কুত্তা আছে না, এটি আবার বিসির মধ্যে কামড় দেয়,
করস কি তোরা? তোরা লয়ে যা তোরা, আমি দেখতাছি ব্যাপারটা।
যাইতে পারবো না তো।
আব্বাই কই? আব্বারে ফোন দে।
তুই রস না কে উইডাই ওরে নিয়ে এনতে।
আব্বাই পেস্টটা লাগাইছে, একশো কম দেখেন কইছিলাম তুমি একা যাইও না, লয়ে যাবো ওকে রে,
আচ্ছা মানে বিয়ে করাইতে চান না, তাহলে আপনার আব্বার লগে বিয়ে পড়াই দিন।
জীবনেও না। তাইলে হেইটাই দেন, হেটা আমরা রাজি আছে, আমার আম্মা নাই।
যান বসেন,
বসেন। আপনার বাবার নাম কি?
মোতালেব।
ওনার নিয়ে আসতেছি,
তার বাবার নাম কি?
আব্দুল গাজী।
ওনার নিয়ে আসতেছি আমি।
আচ্ছা আনেন।
যান আপনারা যান।
আচ্ছা আর
বুঝলাম না শয়তানের বাচ্চা, কিছু বুঝোস? আব্বার যদি এনে বিয়া করস তোরা কি সম্পত্তি পাবি? কেউ কেউ পাবি না, খালি চুষবি, আঙ্গুল চুষবি। এর চেয়ে গেল আমি বিয়া করি সব কিছু পাবি,
না,
মাথার ভিতর কিছুই নাই।
সব কি গোবর রকম।
আমার আব্বা বিয়ে করবো না।
তো জামাই আসেন।
যাস না কে? যা তুই, তুই যা।
ওই আমার হে বাইরে বিয়া করে দেন, ওই বাইরে যে দুটা বাচ্চা আছে।
আচ্ছা আর বিয়ে হয়েছে নি?
না, হ্যাঁ বিয়ে হয়নি।
তাহলে আমি বিয়ে করে এলাম।
আল্লাহ, আপা হুনছস কি কইছে?
শুনেন, আপনার সব জান গা, ওই আপনার আব্বার লগে হ্যারে বিয়ে দিমু আর এরে আমি বিয়ে করবো। আসেন।
এই আমার এই বোনের পোলা দেখে রাখছি।
আচ্ছা শুনেন, ভালো কিন্তু একটা কথা বলছেন। আমি এই জায়গায় একটা কথা বলতে চাই। আমার এই শালির কিন্তু বিয়ে হয় নাই, যেহেতু আপনি বিয়ে করেন নাই তাহলে এই বিয়েটা হয়ে যাক।
হ্যাঁ এটা বাদ দিয়ে দেন।
হ্যাঁ ওইটা বাদ।
আপনার আব্বার লগে হ্যারে বিয়ে দিব।
না না, আমার আব্বা সৈয়দ হয় না।
এই মিয়া, আপনি হ্যাঁ আব্বার লাগে বিয়ে করাই দিলে এই মাইয়ারা বিয়ে করেন কেমনে?
আসবেন না বেড়ায় দিন, আমার কিন্তু আবার বদভ্যাস আছে।
রাজি হয়ে যান, ভালোই আছে পোলা, মানে নতুন লাগে। হ্যাঁ হ্যাঁ আমরা রাজি আপনার লাগে বিয়ে।
এ আব্বারে ডাক দে, ওনার আব্বারে ডাক দে।
আব্বারে আবার কি হইব?
আরে রাজি হয়ে যাস না, পোলা টাকা পয়সা আছে।
আই ভাই না, তার কি মাথা নষ্ট?
এই চুপ থাক, বুঝলাম না। এর যদি আপনি বিয়ে করেন, আমার আব্বার আইনা যদি এর লগে বিয়ে দেন, সম্পর্ক এমন পেঁচাই গেছে যাইবো না?
মাইয়া আইবো হিসাবে।
রক্তের সম্পর্ক না তো।
না হোক, তারপরেও একবারিতে।
এটা পরে প্যাচ খুলবনি, আর আগে বিয়ে পড়াইলই।
ব্যস্ত এখন লাগাইছেন, পরে খুলবেন কি লিগা?
আচ্ছা আপনি এক কাজ করেন, ওই কেউ কিছু করার লাগবো না, আমি আপনার বোনের বিয়ে করতেছি।
আপনার ধইরা না
দুলা ভাই বিয়ে করুন।
তা তুই কর।
না বলছিস না।
স্বইচ্ছা কি বিয়েটা পড়াইবেন না লগে?
হয় হয় ওর আর তোগুলোকে
না ওট না আমার ভাই একদিনই মরে যাবো গা, এবারে যা তাকে
তোর লোক তোগুলোকে কি আমার জামাইরে বিয়ে পড়াবো আমি?
দরকার হলে আমি হলো বিয়ে করবো, তারপর আমার বাইরে বেরিয়ে কাছে বিয়ে দেবো।
আচ্ছা আপনারা সিদ্ধান্ত নেন কি করবেন, আমি কুত্তা দিয়ে না লইতেছি।
ওরস না ওর
তুই বেশি কথা কস। এই তুই সাথে সাথ দিয়ে
আপনি আমার নামটা লেখেন না, আমার নামটা বলছি তো লেখেন।
আপনার বউ আছে না?
না, ওই যে সবাই বাঁচাইতে চাই আমি।
আপনার কি এই কিছু হারানোর চিন্তা ভাবনা আছে?
এই চুপ থাকেন না। বিয়ে করানোর পর বাসায় নিয়ে তালাক দিয়ে দেবো সাথে সাথে।
দেখ কিন্তু।
হ আমি উকিলের কথা কইছি।
আমার ভাই এই বেটির লগে বাসা করে দিবে।
না না মাথা খারাপ, পাগল হইছিস বয়। রাজি?
ও ও হেন বইবে।
না না ওইখানে
না, হেন বলে সমস্যা।
আচ্ছা বউ।
এখানে না
হেন আমরা বলবো, হেন আমরা দুই।
আম- আচ্ছা।
সমস্যা কি?
ওরস না, তোকে লাগে আমার সংসারে ভেঙে দিতেছে না তাও।
তোর জামাই ইয়া ক্যারেক্টার অন্তত ভালো নাকি?
আরে বাসায় যাই একটা ছেড়ে দিমু।
আচ্ছা একটু পরে তো আপনার সাথে আমার বিয়ে হবে।
কি লিগা আমার ভাইয়ের লগে যদি আপনি
এখানে দাঁড়ান। এই কাজী সাহেব, ওই এই যে।
আমি ফোন
আচ্ছা থাক, বাদ দে এদিকে।
বিয়েটা পড়ান।
হ্যাঁ ঠিক আছে।
ওই আইডি কার্ড দেওয়া আছে, নাম ঠিকানা ওইটাই।
এ আপা চেহারাটা ভালো করে দেখে লো।
আর দেওয়া লাগতো না।
দাঁত মাত বেকা টাকা আছে নি দেখতে লই।
না দাঁতে যেরকম, এই যে এরকম
দেখি
দেখছস?
তুই খায় কি?
কুত্তার মাংস।
হেলে গে এই শরীর।
শোনেন, এই যে উভয়ের আইডি কার্ড ঠিক আছে তো?
হুম, সব ওকে আছে।
কইছিলাম তোর ভাই জীবনটা বাঁচাই দিলাম, বাঁচাইলি না।
এ আপনার কথা কেন না?
বাসায় নেওয়ার পর তোর জীবন কেডা বাসাইবে ওইটা চিন্তা কর।
আচ্ছা
এই যে
দুরূদ শরীফ পড়ান সবাই।
বিসমিল্লাহির
এই
কি মোনাজাত ধরেন।
তুই যে বলো
আপনি যারা বসে
হে আল্লাহ, তাদের দাম্পত্য জীবনকে আপনি সুখে রাখুন।
আমিন।
আপনারা মারামারি করেন, হাডুডু খেলেন, কাবাডি খেলেন।
বিয়ে আর একটা পড়াইবেন
আচ্ছা,
পরে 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 বেন, আমাকে বিয়ে হয়ে গেছে, আমাকে বললে আমরা যাবো কখন?
না, বনি পারবে না তো, বাসর ঘর আমাদের বাড়িতে হবে।
কেলিকা আঙ্গ মনে বাড়ি নাই,
বলো যে আমাদের বাসার নিয়ম বাসরকে আমাদের বাসা করতে হয়।
আমরা মানে সিদ্ধান্ত নিছি যেটা আমাদের একটা মাইয়া, আমরা বাসর ঘর পুরো সাজানো কমপ্লিট, বাসর ঘর এখানে হবে, কালকে সকালে যাবো।
ওটা তো আগে বলেন না আপনারা, এখন কইলে হয়ে গেল।
এই যে মোসাম্মদ,
আমাদের ফ্যামিলিতে কিছু নিয়ম আছে, তিন মাস বিয়ের পর তিন মাস বাসর করতে পারে না।
এই যে আপনার রেডিওটা বন্ধ রাখেন। আপনার নাম বলেন,
আপনারা কি বাল পাকনামি করতে ডাকছে? হ্যাঁ আপনারা কে কইছে?
হ্যাঁ আব্বার, হ্যাঁ আব্বারে ডাকতাছি।
কেলিকা অহন তো আমার বাইর লগে বিয়ে হয়ে গেছে আপনার বোন, আবার কি বিয়ে হইব?
বা এই সোফা কি অল টাইম চালান?
হ্যাঁ, অল টাইমই চলে।
সমস্যা নাই, আমার আম্মা কিন্তু আবার ওই যে জোয়ান আছে এখন, ওই যে ওই ডাব দুপ মুখ হাত চলে আর কি।
আপনার কাছে শেষ না যান না কি লিগা?
আসেন
আচ্ছা যাবেন না তো ওদিক যান, আমার ভাইয়ের সামনে তো দূরে যান।
বিবি সাহেব এখানে বসেন।
কি বিয়েই তো হয় না, বিয়ে সব কোন কেন?
বালের বিবি
ওই বিয়ে হইলে তো বিয়ে হয়ে যাবে।
নামটা বলেন না আপনার।
আপনারা কিন্তু আর মুখী দিমাগটা
কাজী সাহেব আমি আইডি কার্ড এনে দিতেছি।
তুমি কি দাঁড়াই দাঁড়াই তামাশা দেখতেছো?
কাট দিবা ইয়া।
আপনাকে বাড়িতে আর কোনো মাইয়া লোক নাই
কে কি করতা?
না
যে জল্লাদ, আমি বাঁচতে চাই।
আয় তোরে বিয়ে করে দিছে।
দেখছেন আপা, মান সম্মান নষ্ট করেন না।
আমার জামাইরে আমি কি করবো না না করবো ওটাকে আপনাদের জিজ্ঞামু?
আমগো কুত্তাটি কি করে জানেন, এই কাপড়ের এনে ধরে কামড় দেয়, সব খুলে এলায়। তো এমন কিছু করেন না,
এমন কুত্তা পালেন কে?
আমরা আগের থেকে পালি।
আমি যদি আগে জানতাম এই বেডি রেসের আপনার বাড়ি একটা কুত্তা বিয়া করতাম।
এই যে যাই এলাম বাসায়।
আচ্ছা আপনারা যারা যাওয়ার যান, এই যে যাইতে পারবেন না, বাসা আমাদের এখানে হবে।
আর কেন
আচ্ছা থাকুক, আয় কালকে লয়ে যাবো, চল।
শয়তানের বাচ্চা, মারবি অকালে? হ্যাঁ অন্তরে আঠারো বয়স হয়নি
তুই কি যাবি?
আর আপনি থাকেন,
কেন আমি থাকবো?
তুই কি তুই কি সুন্দর মতো হাইতে যাবি আমার লগে?
আপনার বিয়েটা হবে একটু পরে।
আরে ওঠ, আরে ওঠ।
যান তো আগে যান।
আচ্ছা
বাসর ঘরে যাওয়ার আগে কি জিনিসটা হারাইতেছেন? তাইলে যাইতে পারে না।
আমার বাইল বিয়ে হয়ে গেছে, আমি কি ভাই বোনের কথাও কইতে পারবো না?
আমগো কুত্তাটির আবার মুখ কিন্তু এরকম বাঁশের মতো চিকন, ওই ছাদে গেলেও কোনো লাভ নেই, হ্যাঁ না তিন চারটে আছে।
আমরা ছাদে যাওয়ার কথা কমা।
এই
আচ্ছা আমরা দেই বাসা ঘরটা কেমন হয়েছে। আমার বাইর তো যদি মনের মতো না হইলো আবার সুন্দর করে করবে না।
তুই কি যাবি? আর রাখ, চল।
বেদব কোথাকার, যা।
তরত হয়ে গেলাম, বিয়ে করালাম।
আপনি এখানে বসেন, আসেন না কাজী সাহেব,
কেন কেন? আচ্ছা
আসেন আসেন।
ভাই বসেন
বড় ভাই একটা কথা বল, আমি এতক্ষণ বড় ভাই ছিল তো ভয়ে কথা বলতে পারি না। বিষয়টা হয়েছে আপনার কথাবার্তা, অ্যাটিটিউড সবকিছু আমার ভালো লাগছে, এই গ্রেড মনে হয়েছে। আমার বোনের সাথে আপনার বিয়ে দিয়ে দেখে
শয়তানের বাচ্চা রে, শোন।
বসেন, আপনি এখানে বসেন।
আর কই বলবো বাইরা,
এই দুই পিস মুরগি রানলে আর একটা কোল্ড ড্রিঙ্কস লে।
ভালো লাগবে।
যাইতে পারবেন না?
রাজি হব।
তুই আমার ভাইয়ের জীবনটা নষ্ট করছিস, তুই না আব্বা লাগাইছিলি, আমার ভাইয়ের কিছু হইলে তোর আগে মেরে এলাম শয়তানের বাচ্চা।
এ আব্বা আসো, বিয়ে আর একটা হইব।
কি আপনি বিয়া করবো বুড়া মাইয়া দেখলে কি ফালানিতে জায়গা?
এই আপনি কি মুখ খারাপ কি সবসময়? অসুবিধা না, আমার আম্মা আবার ভালো কন্ট্রোল করতে পারবে।
বাবাজি এই জিনিস বিয়া করে কেমনে রাখবেন?
আপনি জিজ্ঞেসে
বাবা রে বাবা,
আপনার পছন্দ হয়নি
মোটামুটি চলে,
যে সোফা আর
অসুবিধা নেই। বাসর রাইতে এটার খোপা বাইন্দা তুমি,
স্বেচ্ছা বড় বানায় খাওয়াই তুমি
এই মেশিন আপনি পারবেন না, বিয়া দেন আমার কাছে। হ্যাঁ
কি বুড়া বয়সে ভিন্ন হইছে আপনার?
এমন করো কেন? এক্সকিউজ মি, এমন করো কেন?
ও মাই গড, এমন কি লিখেছি তুমি?
হট হয়ে গেছে।
আহ,
বুঝলাম না, তুই কি বিয়ে করছিস?
তুই জানোস না আমার বয়ফ্রেন্ড আছে?
আচ্ছা বসেন, আব্বারা নিয়ে আসতেছি।
ফকিন্নি
কি করবেন? বিয়ে কি ওনার কাছে বলবেন?
আপনার পালামু
তিন চার দিন আগে ভালো হয়ে গেছি। এখন কি আপনি আমার সাথে যাবেন?
এই এদিকে এসে একটু বসো না।
একটা সেলফি নি মালিশকা ফেসবুকে পোস্ট করবো।
তোর পোষ দিয়ে তোর মাটি দিন বাইরা।
আপা সরেন তো, এই আসো আমরা পাশে যাবো, চলো। কি হয়েছে? আরে চলো না, চলো।
আর যাবি না?
আরে চলো না আপা, ছাড়েন তো, বাসের কথা হবে আজকে আমাদের।
না আমার ভাই যাবো না। এই দাঁড়া, শয়তানের বাচ্চা যা।
ভাবলাম আর একটা বিয়ে টাকা পয়সা পাইতাম, পারলাম না।
বনিতা বাড়িতে কেমনে থাকে? ভালো দেখে একটা ট্রাক ড্রাইভার বাচ্চা বিয়া দিয়ে, নাহলে থাকবো না গেলাম।